শিখতে হবে। এখন আমরা তো ফ্রিতে শিখাচ্ছি, এই জন্য এগুলোর ভ্যালু কম। আপনি হয়তো এটাতে আজকে আছেন, কালকে আছেন, পরশু আপনি এটাতে গুরুত্ব দিবেন না, বা আপনি স্টেপগুলোও পড়তে রাজি না, আপনারা ঠিকমতো স্টেপগুলোও পড়েন না। আপনারা মনে করেন আসার সাথে সাথে আপনাকে রায়হান ভাই ফ্রিতে ইনকাম দিয়ে দিবে। দুনিয়া তো এত সহজ না, দুনিয়া তো অনেক কঠিন। আপনাকে এই জিনিসগুলো যে শিখাচ্ছে আমি, আমার তো কোনো ফায়দা নাই, আমার তো এক টাকাও লাভ নাই। এখন আমি আপনাদেরকে কেন শিখাইতেছি? শিখাইতেছি এই কারণে যে আপনাদের শেখানোর কারণে আমার কোনো এখানে ইনকামে বাটা পড়বে না। বাট আমি আপনাদেরকে যে জিনিসটা শিখাইতেছি টুডে টুমার, আপনারা কিন্তু এইখান থেকে, এই প্ল্যাটফর্ম থেকে যে কোনো মানুষ চাইলে লক্ষ টাকা ইনকাম করতে পারবে। এটা বিশ্বাস করেন আর নাই করেন, যে বিশ্বাস করবে সে এইখান থেকে ইনকাম করবে। এবং আমরা যে আপনাদেরকে টাকা দিই সেটা অলরেডি আপনারা আমাদের গ্রুপে দেখে বলছেন যে আপনারা কাজ করলে আপনারা ইনকাম পাবেন। দেখ, এটা শুধু আমি যে দিব তা না, আপনি এই সিস্টেমে কাজ করে যান, আপনি নিজে থেকে ইনকাম করতে পারবেন। বাট স্ক্যাম করার সুযোগ নাই। স্ক্যাম করবেন আমার কাছ থেকে তো ডিলিট হবে নি, বাংলাদেশে ওয়ার্ল্ডে কোথাও আপনি জায়গা পাবেন না। কারণ যতজন আছে বাটপার চিটার, এরা বেশি দিন টিকতে পারে না, এদের সর্বশেষ গন্তব্যস্থল হচ্ছে জেল, তাই না? তো এখানে আমরা বাটপারি করবো না, চিটারি করবো না, আমরা হালাল ওয়েতে আমরা ইজিলি মানুষের সাথে ভালো সম্পর্ক রেখে আমরা ইনকাম করবো। এখন আমরা মার্কেটিং শিখে আমরা কি করবো, আমরা একটা নেটওয়ার্ক তৈরি করব, আমরা একটা কাস্টমার বেস তৈরি করব। আপাতত আপনারা সবাই আমার সাথে সবগুলো বাদ, শুধু আইফোনের বিজনেস করেন, অ্যান্ড্রয়েড ফোনের বিজনেস করেন। দশ তারিখ পরে আমি ঢাকাতে যাবো, গিয়ে আমি কিছু গ্যাজেট আইটেম আনবো, ওই প্রোডাক্টগুলো বিজনেস করবেন দশ তারিখ পরে। এখন আমরা আইফোন দিচ্ছি আপনাদের, অ্যান্ড্রয়েড ফোন দিচ্ছি, এগুলো দিয়ে আপনারা পুরো বাংলাদেশে আপনারা মার্কেটিং করেন, একটা নেটওয়ার্ক তৈরি করেন। আপনি শুধু যে সিলেটে অ্যাড দিবেন তা না, সিলেটে এই কারণে দিবেন, যদি সেল করতেই চান তাহলে সিলেটে অ্যাড দিবেন। যদি এখন আপনি সেল না করে আপনি নেটওয়ার্ক বাড়াইতে চান, তাহলে আপনাকে কি করতে হবে, আপনি পুরো বাংলাদেশে আপনাকে অ্যাড দিতে হবে। অ্যাড কিভাবে দিবেন? বাংলাদেশের বিভিন্ন জায়গায় আলাদা আলাদা গ্রুপ আছে। যেমন আমাদের সিলেটে আপনি যদি ফেসবুকে যান, ফেসবুকে গিয়ে আপনি এখানে লিখেন, আমরা যদি গ্রুপে যাই, গ্রুপে যদি আমরা বাইসেল লিখে সার্চ দেই, বাইসেল লিখে সার্চ দিলে আপনি বাইসেলের যতগুলো গ্রুপ আছে সবগুলো আপনি পেয়ে যাবেন। আপনি জাস্ট বাইসেল লিখে সার্চ দেন, এই যে বাইসেলের বাংলাদেশের গ্রুপ, সিলেটের গ্রুপ, সবগুলো গ্রুপ এখানে দেখতে পারবেন। এই যে বাইসেল গ্রুপ, এই যে আমাদের জামিল মুস্তফা ভাই একটা পোস্ট করছে, এখানে চলে আসছে। তো এইভাবে আপনারা মার্কেটিং করবেন। মার্কেটিং করলে কি হবে, এখানে যদি আপনি দাম লিখে দেন, এই যে এখানে উনি কিন্তু প্রাইস বলছে ইনবক্স WhatsApp, তাই না? এখানে ডিটেলস দিতে হবে। ডিটেলস না দিলে একটা কাস্টমার ওনাকে নক করবে না, কারণ কাস্টমার মনে করবে এগুলো মানে মানে স্যাটিসফাইড হবে না। মার্কেটিংটা সুন্দর করে করতে হবে যেন একজন মানুষ আপনাকে মানে নক করতে বাধ্য হয়। এখানে দেখেন উনি মার্কেটিং করতেছে, শিখতেছে, যাক আলহামদুলিল্লাহ। তো এখানে দেখেন এই যে সে ব্যক্তি, এই ব্যক্তিটা দিছে, এখানে মোটামুটি একটা ইনফরমেশন দিছে। তো যদি আসলে কেউ কিনতে চায় সে এই নম্বরে ফোন দিবে, তাই না? এবং এখানে দেখেন সে কি করছে, সে এখানে এই প্রোডাক্টের দাম কত, এই প্রোডাক্টের দাম কত এখানে সে লিখে নাই। এখন যদি কারো ইচ্ছাই থেকে থাকে সে অবশ্যই কি করবে, এই নাম্বারে ফোন দিবে। তো সেম আপনাদেরকে আমি বলতে চাচ্ছি যে আপনার পুরো ডিটেলস দিবেন। পুরো ডিটেলস দেওয়ার পরে আপনি যে সময় একজন মানুষ স্যাটিসফাইড হবে না, ঠিক আছে এই ফোনটা ভালো, তাই না? এখানে কিন্তু এই ফোনের ব্যাটারি কত, এই ফোনের দাম কত, বা এই ফোনের চার্জ কত হয়েছে, এগুলো সবগুলো ডিটেলস দেখা নাই। এই জন্য কাস্টমার এখানে স্যাটিসফাইড নাও হইতে পারে। এই জন্য আপনি পুরো ডিটেলস দিবেন, যেভাবে আমরা আমরা আমাদের গ্রুপে দিয়ে থাকি, টেলিগ্রাম গ্রুপে দিয়ে থাকি, ওইভাবে আপনারা দিবেন, মার্কেটিং করবেন। তো এখানে দেখেন আমরা যে সময় এই যে আরেকজন ভাই দিছে, উনি কে, শাখাওয়াত ভাই। তো উনি এখানে বলছে যে প্রাইস জানতে ইনবক্স করুন, এই যে ইনবক্স বলছে, এখন ম্যাক্সিমাম মানুষ ওনার WhatsApp এই যে মেসেঞ্জারে যাবে, গিয়ে ওনাকে নক দিবে। নক দেওয়ার পরে আপনি ওনারে বলেন যে ভাই আমার WhatsApp সবগুলা জিনিস সেভ আছে, আপনি দয়া করে কষ্ট করে আপনি আমার WhatsApp চলে আসেন। WhatsApp চলে আসলে ভাই আমি আপনাকে চিপ প্রাইসে আপনাকে ভালো প্রোডাক্ট দিতে পারবো, অথেন্টিক প্রোডাক্ট দিতে পারবো। তো ওই ব্যক্তি যে সময় ওনার সাথে কন্ট্যাক্ট করবে, ইনবক্সে যাবে, ইনবক্সে যাওয়ার পরে কিন্তু উনি WhatsApp যদি নক দেয় তাহলে ওনার নাম্বারটা আপনি পেয়ে গেছেন। ওনার নাম্বার পাওয়া মানে এই ব্যক্তিটা আপনার এখন মারা যাওয়ার আগ পর্যন্ত সে আপনার কাস্টমার, কারণ সে তো প্রোডাক্ট কেনার জন্যই আপনাকে নক দিছে। That's why এই ব্যক্তিটার আইফোনের প্রতি একটা নেশা আছে। এই ব্যক্তিটার আপনি ব্রডকাস্ট লিস্টে ঢুকান এবং তার নামের পাশে আইফোন কাস্টমার লিখে আপনি নাম্বার সেভ করেন। কেন এটা নিয়ে সেভ করবেন? কারণ আগামীতে যে সময় আপনি এই বিজনেসটা করবেন, সে যেই জায়গায় থাকুক না কেন আপনাকে কিন্তু ছয় মাস এক বছরের ভিতরে সে বারবার দেখবে আপনি দামি দামি ফোনের পোস্ট দিতেছেন। তো তার সাথে আপনার একটা রিলেশন তৈরি হবে, ওই রিলেশনের ভিতরে বিশ্বাস থাকবে। যেমন আপনারা আমাকে অনেকেই দেখেন, অনেকেই চিনেন, অনেকেই আমার টিকটকে আজকে এক বছর থেকে আছেন, অনেকে ফেসবুকে আমার সাথে চার পাঁচ বছর থেকে আছেন। আমি হয়তো আপনাকে চিনি না, আমি হয়তো আপনাকে জানি না, বাট এই চার পাঁচ বছর থেকে আপনি আমাকে দেখার কারণে আপনি আমাকে এক ধরনের বিশ্বাসের জায়গায় নিয়ে গেছেন। এখন যদি আপনি এক লক্ষ টাকারও ফোন কিনতে চান, আপনি মাইন্ডে এটা আসবে প্রথমে যে রায়হান ভাই তো উল্টাপাল্টা ফোন দিবে না, রায়হান ভাই তো বাটপারি ফোন দিবে না, রায়হান ভাই তো আমার সাথে চিটারি করবে না। এইটা কিন্তু এমনি এমনি তৈরি হয় না। এই যে চার বছরের একটা রিলেশন, আপনি আমার টিকটকের সাথে, সোশ্যাল সাইটের সাথে আপনি আমার সাথে জড়িত ছিলেন, বিভিন্ন সময় আপনি আমার কার্যকলাপ দেখছেন, ওই জায়গা থেকে আপনার বিলিভ তৈরি হয়েছে। এখন আপনি যে সময় বিজনেসে আসবেন অবশ্যই আপনাকে অথেন্টিক হওয়া লাগবে, আপনাকে রিয়েল পার্সন হওয়া লাগবে। আপনি প্রোডাক্টগুলো দেন, বাট আপনার অ্যাকাউন্টে গিয়ে আপনার পিকচার পাওয়া যায় না, আপনার ফেক আইডি, আপনার এখানে নাম, আপনার নাম দেয়া নাই, আপনাকে নাম এখানে দেয়া, ধরেন মনের পাখি দেয়া, আপনি নাম দিয়েছেন ফেসবুকে পেজের নাম মনের পাখি, এখানে মনের পাখি নামে কত শত আইডি আছে, আপনি ভিতরে গিয়ে দেখবেন এই আইডিটা খোলাই হয়েছে চার দিন আগে বা এক সপ্তাহ আগে। এরকম ভাবে করলে কিন্তু আপনি মানুষের বিশ্বাসে আসতে পারবেন না। ওপেন রাখবেন, সোশ্যাল সাইটগুলো ওপেন রাখবেন, যেন একজন মানুষ আপনাকে এসে যাচাই বাছাই করতে পারে আপনি আসলে অথেন্টিক কিনা। শুধু অথেন্টিক ফর্ম সেল করি বললে হবে না, আপনাকে অথেন্টিক পার্সনও হওয়া লাগবে। আপনি যদি অথেন্টিক পার্সন হন, একজন মানুষ লক্ষ টাকার ফোন কিনবে ভাই, সে যদি আপনি অথেন্টিক না হন কেমনে কিনবে বলেন? তো এখানে আপনি যেহেতু আমার প্রোডাক্ট সেল করতেছেন, আমার পিছনে লোগো আছে, এই লোগোটা কিন্তু আপনার একটা মানুষের বিশ্বাসের জন্য যথেষ্ট। বাট আপনি যে সময় বিজনেস করবেন, রাইট now হয়তো আপনারা আমার প্রোডাক্ট সেল দিতেছেন, টুডে টুমোরো কিন্তু আপনারা আমার প্রোডাক্ট সেল দিবেন না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। এটা আপনারা, আমি বললেও আপনারা সেল দিবেন না, কারণ আপনারা জানেন যদি রায়হান ভাইয়ের কাছ থেকে এই প্রোডাক্টটা সেল করি তাহলে হয়তো আমি হাজার পনেরোশো পাবো, বাট এই প্রোডাক্টটা যদি আমি আমার জায়গা থেকে মেকানিজম করে প্রোডাক্ট কিনে হোক বা যে কোনোভাবেই হোক ইন ফিউচার আপনারা সেটা শিখে ফেলবেন, এই প্রোডাক্টটা সেল দিলে আট দশ হাজার টাকা প্রফিট করার সুযোগ আছে বা দুই তিন হাজার টাকা প্রফিট করার সুযোগ আছে। ওই মুভমেন্টে আপনি নিজে থেকেই সেল করার চেষ্টা করবেন। এবং আপনি জানেন, আপনারা সবাই জানেন আমি অনেক ব্যস্ত মানুষ, আপনাদের সবার রিপ্লাই আমি ঠিক মতো দিতে পারি না। তো ইন ফিউচার হয়তো আমার ব্যস্ততার কারণেও আপনি নিজে থেকে এই জায়গা থেকে আপনি চিন্তা করবেন যে আমি নিজে সেল করি, রায়হান ভাইকে তো আর লাগতেছে না, রায়হান ভাই তো আমাদের বিজনেসটা শিখিয়ে দিচ্ছেন এবং রায়হান ভাইয়ের পারমিশনও তো আছে, রায়হান ভাই তো নিজেই বলছে যে আপনারা ইনকাম করেন। তো এখানে রায়হান ভাই রাগও করবেন আর রায়হান ভাই কোনো ধরনের কোনো মানে নেগেটিভ ভাবে ওইটা জিনিসটা নিবে না। তো ওই জন্য আমি বলতেছি আপনারা যে সময় মার্কেটিংটা শিখে ফেলবেন তখন রায়হান ভাইয়ের কাছে আসার প্রয়োজন নাই। বাট ওই সময় দেখবেন আপনি এই সেক্টর থেকে, শুধু এই সেক্টর না, মার্কেটিং সেক্টর থেকে আপনি লক্ষ টাকা আয় করতে পারতেছেন। এবং ওই সময় আপনাদের কাছে একটাই বিনীত রিকোয়েস্ট থাকবে, আপনাদের কাছে হিউজ সময় থাকবে, হিউজ টাইম থাকবে, হিউজ প্রোডাক্ট থাকবে, আপনারা শিখে ফেলবেন কিভাবে প্রোডাক্ট কালেকশন করতে হয়। আপনারা জানেন ইনভেস্ট ছাড়াও আপনার প্রোডাক্ট পাবেন, ওইটা কিভাবে করবেন না করবেন আমি কিন্তু আমাদের স্টেপ বাই স্টেপ আপনাদেরকে শিখিয়ে দেবো। এক মাসের টাইম নিয়েছি আমি আপনাদের কাছ থেকে। আজকের পর থেকে এক মাস পরে আপনারা সবাই এখানে ইনশাআল্লাহ আপনারা একটা ভালো পজিশনে থাকবেন এবং আপনারা জানবেন যে আসলে প্রোডাক্টগুলো সেল করা ইজি, প্রোডাক্ট কোন জায়গা থেকে কালেক্ট করতে হয়, কিভাবে সেল করতে হয়, সবগুলো আপনারা শিখে ফেলবেন।